স্বামীকে আব্বা না বললে, যতক্ষণ আব্বা না বলতো ততক্ষণ মারতেই থাকতো। এ আবার কিরকম স্বামী বা কিরকম তার স্ত্রী, কিরকম কথা শোনা যায় সোশ্যাল মিডিয়াতে। আজমিরা বিথি অনেকেই চিনেন, যে তো প্রেগনেন্ট অবস্থায় video বানাইতো, অনেকেই কিন্তু চিনে থাকেন। তাদের মধ্যে কিন্তু এখন ছাড়াছাড়ি হয়ে গেছে, একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দিছে। মানে বিথিকে এরকম মার মারতো, যতক্ষণ আব্বা না বলতো ততক্ষণ নাকি মারতেই থাকতো। বিথির মাইরের video কিন্তু দেখা গেছে, বিথিকে কিন্তু অনেক মায়ের মারছে। তো এটা আবার কিরকম মানসিকতা? এগুলো কিন্তু সমান দৃশ্য বলে সমাজে এগুলো মেনে নেয়? স্বামী যদি আব্বা হয়ে যায় তাহলে আবার কিরকম এটা স্বামী হয়? স্বামীর বাড়ির 10তলা বিল্ডিং ছেড়ে আজ বিথি বাবা মায়ের ভাঙা ঘরে গিয়ে উঠলেন, দুই সন্তান ছেড়ে দিয়ে চলে গেলেন। একটা সুখের সংসার কেন একটা মানুষ ছেড়ে দিবে? আর এই সংসারের অবদান কিন্তু বিথিরও আছে। যেহেতু বিথি video বানাইতেন, অনেকেই কিন্তু দেখে থাকতেন, ওনাদের পেজে কিন্তু million million views হইতো একটা সময়, কিন্তু এখন কিন্তু ফেসবুকে আর দেখা যাচ্ছে না। ইউটিউব চ্যানেল কিন্তু প্রত্যেকটা চ্যানেলে ওনাদের video ভাইরাল হচ্ছে, ওনারা একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন। বিথির স্বামী আজমিরা বলল যে বিথি নাকি পরকীয়া করে চলে গেছেন, আর বিথি বলল, আমি কেন দুই সন্তান নিয়ে পরকীয়া করতে যাব? ও নিজেই পরকীয়া করতো। আমি যখন বিষয়টা জেনে ফেলি, ধরে ফেলি, তখন আমাকে এই বিষয় নিয়ে অত্যাচার করতো, মারধর করতো। তারপরে হচ্ছে আমাকে মারধর করে দুই সন্তান রেখে পাঠিয়ে দেয়। আমি যেহেতু আমার বাবার ভাঙা ঘর, তারপরও আমি এখানে দুই বেলা ভাত শান্তিতে খেতে পারছি। বিথির বক্তব্য হচ্ছে এটা। আর এখন যাই হয়ে যাক, বড় বড় সেলিব্রিটিদের মধ্যে কিন্তু এরকম বিষয়টা বেশি বেশি হয়। তারা টাকাও কামায় বেশি, তাদের সংসারে কিন্তু অশান্তিও হয়। আর সত্যি কথা বলতে গেলে বিথির বাবা মা হচ্ছে গরিব, সেজন্য বিথিকে অবহেলা করতো, অপমান করতো, অত্যাচার করতো। যেহেতু গরিব বাবা মার সন্তান ছিলেন বিথি, তা সেটা তো আজমিরা দেখেই বিয়ে করেছিলেন। এখন এসব বিষয় নিয়ে আলোচনা না করে সোশ্যাল মিডিয়াতে না দিলেই কিন্তু তারা পারতেন। আর যদিও গরিব বাবার মেয়ে, গরিব বাবার মেয়ে বলেই তো আজ ওনাকে দিয়ে, বিথিকে দিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে বাবু পেটে নিয়ে উনি video বানাইছেন, এগুলো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতেন, ইউটিউবে আপলোড দিতেন, ফেসবুক পেজে আপলোড করতো, সেগুলাতে ইনকাম করতো। যাই হোক, এগুলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দেওয়া উচিত না। আর তাদের হচ্ছে দুইটা সন্তান, এই সন্তানগুলো তো হচ্ছে মাও হারাবে, বাবাও হারাবে।
কিন্তু বড় বড় সেলিব্রিটির মধ্যে খালি এসব ঝামেলাগুলো চলে আসে। কিছুদিন আগে দেখলাম শর্মিলা আর আলম হাসান, তাদের মধ্যে ভালোবেসে বিয়ে করা হয়, তারপরে আবার তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে যায়, একজন নাকি আরেকজন পরকীয়াতে জড়িয়ে যায়। কিন্তু বেশি টাকা হলেই কি মানুষ পরকীয়াতে জড়ায় না কি করতে জড়ায় সেটা কিন্তু বুঝতে পারি না, কিন্তু তাদের মধ্যে থেকে কিন্তু শোনা যায় খালি পরকীয়াতে জড়িয়ে যায়। এখন এসব ঘটনা করে তারা ছাড়াছাড়ি হয়ে গেছে। বিথির কিন্তু 2 মাস আগে একটা মেয়ে সন্তান হয়েছে, ডেলিভারির video কিন্তু ফেসবুকে আপলোড করা হয়েছে, ইউটিউবে আপলোড করা হয়েছে, অনেকেই কিন্তু দেখে থাকেন, চিনে থাকবেন। কিন্তু ওটা তো বিষয় না। এই সংসারে হচ্ছে বিথিরও অবদান আছে। বিথি কিন্তু কষ্ট করে কিন্তু video বানাইতো, যদিও তার স্বামী এডিট করতো, তার স্বামী হচ্ছে পরিচালনা করতো, কিন্তু অভিনেত্রী তো ছিলেন একমাত্র বিথি। বিথিরে কিন্তু ভাইরাল, বিথি কিন্তু সবাই চিনে বিথিকে। এখন ওই সব ঝামেলা সব কিছু সুখ শান্তি ছেড়ে দিয়ে বাবা মার ভাঙ্গা ঘরে গিয়ে উঠলেন বিথি।